বন্ধুরা, বর্তমান মার্কেটে প্রফিটেবল ব্যবসাগুলির মধ্যে অন্যতম ব্যবসা হচ্ছে শাড়ির ব্যবসা। আর শাড়ির ব্যবসা মানেই chapa saree, কারণ মার্কেটে 12 মাস একই রকম চাহিদা থাকে ছাপা শাড়ির। আপনারা যারা ছাপা শাড়ি নিয়ে ব্যবসা করছেন, আপনারা যারা চাইছেন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির ছাপা শাড়ি সবথেকে কম দামে তুলতে, তবে আপনাদের দেখতে হবে আজকের এই ভিডিওটি। আজকের এই প্রতিষ্ঠানে মাত্র 999 টাকায় 12 পিস পিওর ব্র্যান্ডেড chapa saree পাবেন। মিনু, মালা, বন্দনা, অনু এরকম নামি দামি প্রচলিত ব্র্যান্ডেড ছাপা সবটাই পাবেন এখানে। কোন শাড়ির কত কী দাম রয়েছে, কীভাবে এখানে আসবেন, এই সমস্ত বিস্তারিত জানতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শুধু এটুকুই বলবো, বর্তমান কিন্তু ছাপা শাড়ির রেট অনেক কম, যদি আপনাদের কাছে থাকে সঠিক সন্ধান। আর যদি সঠিক সন্ধান পেতে হয় তবে দেখতে হবে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও। আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন এখানে কতটা কম দাম রয়েছে। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। নমস্কার।
নমস্কার, আবারও চলে এসেছি Mahaprabhu saree kuthir পক্ষ থেকে। আমি সুমিত রয়েছি, সবাই কম বেশি আমাকে সবাই চেনো, ঠিক আছে। এটা রয়েছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর 60 প্লট শনিতলা। অরূপদার GOOD IDEAS চ্যানেলে প্রচুর আমাদের ছাপার ভিডিও থেকে শুরু করে লুঙ্গি গামছা থেকে শুরু করে জামদানি প্রচুর ভিডিওর কিন্তু আমার ক্লিপ রয়েছে।
প্রচুর ভিডিও ছিল আর কি,
একদমই তাই, কাস্টমারদের ভালোবাসা এবং কাস্টমারদের রিকোয়েস্টে কিন্তু আজকে আবারও চলে এসেছি ছাপার কিছু আপডেট নিয়ে।
অনেকদিন পরেই আর কি আসা
একদম আমি অনেকদিন পরে দাদার চ্যানেলে কিন্তু চলে এসেছি। তো তোমাদের জন্য একদম চিপ থেকে চিপেস্ট রেটে একদম বেস্ট অফার, ঠিক আছে। তো সামনে কিছুদিন পরেই কিন্তু আমাদের পবিত্র দুর্গাপূজা কিন্তু রয়েছে। তার জন্য যারা নতুন ব্যবসা ভাবছো যে শুরু করব, যে দিদিরা বা যে দাদারা ভাবছো যে বাইরে থাকো, বাড়িতে এসে নতুন একটা ব্যবসা শুরু করব, তাদেরকে বলছি শাড়ির ব্যবসা হলো বেস্ট ব্যবসা, ঠিক আছে। তার মধ্যে কোনো এমআরপি থাকবে না, আপনি নিজের এলাকার কাস্টমারকে নিজের মতোভাবে বিক্রি করতে পারবা এবং কাস্টমারদের থেকে যে হারে প্রফিট যেরকমভাবে চাইবা সেরকমভাবে কিন্তু করতে পারবা।
এই জন্য সঠিক জায়গায় আসতে হবে, সঠিক দামে নিতে হবে।
একদম সঠিক দামে এবং সঠিক মানের কোয়ালিটির কিন্তু মাল নিতে হবে।
আচ্ছা, অনেক জায়গায় তো ছাপার ভিডিও প্রতিনিয়ত আমরা দিচ্ছি আর কি, অনেক জায়গায় সন্ধান।
একদমই তাই।
তো আপনার কাছে কেন আসবে, মানে কি বিশেষত্ব রয়েছে আপনার কাছে?
বহুত কাস্টমার আছে কমেন্টে লেখে এবং আমাদের ফোন করে বলে যে এই মার্কেট ওই মার্কেট, সেখানে গেলে নাকি কম দামে কম দামে পাওয়া যায়। আসলে কি সেখানে কি কম দামে পাওয়া যায়? ঠিক আছে, আমাদের কাছে কেন আসবে? আমাদের কাছে কিন্তু এই ছাপার শাড়ি নিলে এর সাথে কিন্তু আমাদের কোনো এক্সট্রা কিন্তু আপনার জিএসটি কিন্তু পে করতে হচ্ছে না, ঠিক আছে। কোনো প্যাকিং চার্জ কিন্তু লাগছে না। কিন্তু মানে বেশিরভাগ কিন্তু মার্কেটে যান বা অন্য কোনো জায়গায় যান, সেক্ষেত্রে কিন্তু আপনার এর উপর জিএসটি চাপাবে, তার উপর আপনার প্যাকিং খরচা চাপাবে এবং বিক্রি যদি আপনি না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু তারা কোনো এক্সচেঞ্জ করে দেয় না, কোনো রিটার্ন কিন্তু তারা করে দেবে না আপনাকে। কিন্তু Mahaprabhu saree kuthir আপনাদের জন্য সুবিধা একদম নিয়ে চলে এসেছে যে যদি বিক্রি যদি না হয়, সাপোজ আমাদের কাছ থেকে 200 পিস বা 500 পিস মাল নেওয়া হলো, ঠিক আছে, তার মধ্যে 2-10 পিস বা 20 পিস বিক্রি হলো না, কালার প্রবলেম, কোয়ালিটি প্রবলেম, কোনো চিন্তা নেই, 3 মাস পরে নিয়ে আসা হবে, আমরা অবশ্যই কিন্তু সেই মালটা চেঞ্জ করে তার পরিবর্তে কি মাল নেবে সেই মাল কিন্তু দিয়ে দেওয়া হবে।
মানে নতুন যারা করবেন তাদের জন্য সম্পূর্ণ সুযোগ সুবিধা থাকবে আর কি।
একদমই তাই, একদমই। তার জন্য বলবো ব্যবসা শুরু করতে হলে একবার আমাদের সাথে ভিজিট করুন এবং আমাদের কাছে ফোন করে তার বিষয় কিন্তু যদি চান, আমার যতটা অভিজ্ঞতা আমি কিন্তু ততটাই তোমাদেরকে কিন্তু বলে দেবো, ঠিক আছে?
একদম। চলুন আমরা শুরু করা যাক। আর এখানে কিভাবে আসবে, অ্যাড্রেস কি রয়েছে একটু বলুন।
একদমই তাই। তো কালেকশন দেখাতে দেখাতে প্রত্যেকটা সবকিছু বলছি। এই দেখুন ব্র্যান্ডেড ছাপার শাড়ি থাকছে, 12 পিস থাকছে কিন্তু 999 টাকায়, একদম ব্র্যান্ডেড কিন্তু থাকছে। এই দেখুন একদম সুপ্রিয়ার এয়ারটেল থাকছে, দেখতেই পাচ্ছ সুপ্রিয়ার এয়ারটেল একদম নামি দামি কোম্পানি থাকছে, ঠিক আছে?
ধামাকা অফার থাকবে।
এরকম কিন্তু থাকছে, কালার সেটিংয়ে কিন্তু চলে আসবে, এরকম কিন্তু কালার সেটিংয়ে চলে আসবে। এইগুলো কিন্তু চলে আসছে, ঠিক আছে? 5 পিসের যেরকম বান্ডিল, বান্ডিল ওয়াইজ নিতে হবে। এবং এইগুলো চলে আসছে মাত্র আপনার 12 পিস শাড়ি 999 টাকায়, একদমই ধামাকা অফার থাকছে, একদমই সবটাই ব্র্যান্ডেড আইটেম।
আচ্ছা, ধামাকা অফার রয়েছে। সবটাই ব্র্যান্ডেড আইটেম তো পাবে এখানে।
এইগুলো মেনলি দোকান বা নতুন একটা ব্যবসা করতে গেলে ছোট বাড়িতে বসে কিংবা বড় শপিং মল, এই টাইপের মাল কিন্তু তারা অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, অনেক হকার ভাইরা রয়েছে আমাদের সাথে যুক্ত, যারা কমেন্ট করে,
তার জন্য কিন্তু এই যে কম দামের মালগুলো কিন্তু নিয়ে তারা কিন্তু বিক্রি করতে পারবে।
তাদের জন্য ব্যবস্থা রয়েছে, আসবেন, ভিজিট করবেন।
অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করো, আমরা টোটালটাই গাইড করে দেবো। এই দেখুন এইটা রয়েছে, এটা রয়েছে রাশির উপর, ঠিক আছে? সবাই কম বেশি চেনে। এইগুলো হয় মেনলি ভয়েল মিক্সের উপর হবে, রাশিকার উপর, ঠিক আছে?
রাশিকার মধ্যে রয়েছে।
এইগুলো রয়েছে, এইগুলো কিন্তু চলে আসছে মাত্র যারা বেল কোয়ান্টিটিতে নেবে তাদের জন্য 113 থেকে 115 টাকার মধ্যে কিন্তু চলে আসবে।
আচ্ছা, আজকে যে রেটটা বলা হবে পুরো বেল বাল্কে বলা হবে।
পুরো বাল্ক, বাল্ক বলতে 120 পিস, ঠিক আছে?
আচ্ছা, শুধু রাশিকার বেলটা 150 পিস হবে আর
বাল্ক, হ্যাঁ ওটা রাশিকার 150 পিস হবে, আর এয়ারটেল হয় 200 পিসের, ঠিক আছে? আর এইগুলো বাদ বাকি যা আছে এইগুলো কিন্তু চলে আসবে আপনার 120 পিসে।
120 পিস।
এটা রয়েছে আপনার তৃষ্ণা কোম্পানির উপর, ঠিক আছে? এরকম কিন্তু কালার সেটিংয়ে কিন্তু চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা,
এরকম কালার সেটিংয়ে চলে আসবে, ঠিক আছে? যেরকম যেরকম প্রিন্ট আপনার পছন্দ আপনি সেরকমভাবে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? এইগুলো কিন্তু চলে আসছে মাত্র আপনার চলে আসবে 170 টাকা, 170 অনলি, 170 টাকায় কিন্তু চলে আসবে, পিওর কটন, ঠিক আছে?
171। কটন আইটেম পাবে তো এটা?
এটা কিন্তু 5 মিটারের হবে, পাক্কা কিন্তু 12 হাত হয় না, তার থেকে একটু কম হবে।
আচ্ছা আচ্ছা, যেটা যেমন ভাবে ক্লিয়ার করে ভিডিওতে বলে।
যা হবে টোটাল কিন্তু আমরা ক্লিয়ার বলো, ব্যবসা একদিনের জন্য হয় না। যারা বাইরে থেকে বা যারা অনলাইনে মাল নেয় তারা কিন্তু টোটালটাই আমাদের উপর ভরসা করে, আমাদের ভিডিও দেখে তার উপর ভরসা করে কিন্তু মাল কিন্তু আমাদের কাছ থেকে পারচেজিং করে।
একদম
সেক্ষেত্রে যদি ফার্স্ট টাইমে যদি তার সাথে বিশ্বাসঘাতকতা হয় তাহলে কখনোই সেই ব্যবসা টিকবে না, ঠিক আছে?
একদম একদম। কাস্টমারকে হ্যারাসমেন্ট করা যাবে না, যা হবে ক্লিয়ার বলে দেওয়া হবে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ। এই দেখুন এটা রয়েছে আপনার কমলের মান্নুকি রানী, ঠিক আছে? এরকম বড় পোস্টারে আসবে, ঠিক আছে? এরকম এরকম থাকছে, ঠিক আছে, এইগুলো কিন্তু চলে আসবে মাত্র 180 থেকে 85 টাকার মধ্যে। তারপর রয়েছে আপনার খুশি, ঠিক আছে, খুশির এটা ইনস্টাগ্রাম হয়, খুশির ফেসবুক হয়, খুশির ইউটিউব হয়, আপনি যেরকম চাইবেন সেরকম টাইপের মাল কিন্তু কোয়ান্টিটিতে যদি নেন, অর্ডার দিলে কিন্তু পাবেন, ঠিক আছে, সেই নিয়ে কোনো অসুবিধা নয়। আর ভিডিও ছাড়ার সাথে সাথে আসবেন, বেশিরভাগ সবই ট্রেন্ডিং আইটেম চলছে তো, মার্কেট কিন্তু এখনই থেকে লেগে গেছে, তার জন্য বলবো অবশ্যই যখনই আসবেন তার আগে কিন্তু অবশ্যই ভিজিট করবেন, একদমই তাই।
ফার্স্ট টাইম ভিজিট করবেন তাহলে সব মালের সব রেট সেম পাবেন আর কি।
এই দেখুন, এটা রয়েছে আপনার রাখি থাকছে, ঠিক আছে, রাখি থাকছে, হ্যাঁ রোজ লেডি থাকছে, এরকম 2 পিস ক্যাটালগে থাকছে, ঠিক আছে।
রোজ লেডিস
এইগুলো কিন্তু চলে আসে আপনার 220 থেকে 25 টাকার মধ্যে কিন্তু চলে আসবে, ঠিক আছে। এটা রয়েছে আপনার সুমনের, ঠিক আছে, এটা টোটালটাই থাকছে ফিগার প্রিন্টের উপর, ঠিক আছে, টোটালটাই কিন্তু এরকম ফিগার প্রিন্টের উপর আসবে। এই দেখুন, এই দেখুন, এরকম কিন্তু টোটাল এটা যেমন ঢাক ঢোলের উপর আছে, তবলার উপর আছে, যেরকম আপনি চাইবেন। এগুলো পশু পাখির মধ্যেও হয়, নর্মাল ফুল পাতার উপরও হয়। এগুলো কিন্তু চলে আসবে মাত্র 240 থেকে 50 টাকার মধ্যে। এই দেখুন, এটা রয়েছে আপনার রিয়া, ঠিক আছে, রিয়া, এইগুলো কিন্তু চলে আসছে আপনার, এই দেখুন ইন্ডিয়ান মালাই, রিয়ার ইন্ডিয়ান মালাই থাকছে। এটা একদম সফটের উপর হবে। এই দেখুন, একদম কিন্তু কাপড় আপনার পকেটে কিন্তু চলে যাবে, একদমই সফট হবে, পকেটে কিন্তু চলে যাবে, এতটাই কিন্তু সফট থাকছে। আর যেরকমের মাল সেরকম কিন্তু আবার হয়ে যাবে, ঠিক আছে। এইগুলো মাল কিন্তু আপনার চলে আসছে মাত্র 265 থেকে 70 টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
একদমই কিন্তু কাপড় কোয়ালিটি বেস্ট এইসব মালের, ঠিক আছে। এবং কোনো কাস্টমার যদি চায় যে এরকম নিজের নামে কোম্পানি ছাপা শাড়িতে নিজের নাম লিখবে, যেমন রিয়া শাড়ির তলায় যদি কারোর নাম লেখা রাম শ্যাম যদু মধু সামথিং কারোর নাম যদি দিতে চান, সেক্ষেত্রে কোয়ান্টিটি ধরে মাল নিলে অবশ্যই কিন্তু আমরা করে দিতে পারবো, ঠিক আছে। এটা রয়েছে আপনার হাউস লেডির উপর থাকছে, ঠিক আছে, হাউস লেডির উপর থাকছে। এইগুলো কিন্তু চলে আসছে আপনার, ঠিক আছে, 4 পিসের ক্যাটালগে কিন্তু থাকছে, এরকম এরকম কিন্তু 4 পিস ক্যাটালগে থাকছে, ঠিক আছে। এইগুলো কিন্তু চলে আসছে মাত্র 190 টাকার মধ্যে, 190 টাকার মধ্যে কিন্তু চলে আসবে, ঠিক আছে।
190 টাকা।
তারপরে রয়েছে বিষ্ণুপ্রিয়া, বিষ্ণুপ্রিয়ার কিন্তু কুসুম দোলা থাকছে। এগুলো সবাই কম বেশি চেনেন, সেই নিয়ে কোনো অসুবিধা নেই। রেট দেখুন, রেটে যদি পারফেক্ট রেট মনে হয় অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, এবং ভিডিও কলে যদি মাল নিতে চান অবশ্যই আমরা কিন্তু ভিডিও কলে ট্রান্সপোর্ট কুরিয়ার করে থাকি। অবশ্যই আপনার এলাকায় আপনার অ্যাড্রেসে কিন্তু আমরা মাল ডেলিভারি করে দিতে পারবো 200 থেকে 205 টাকা, অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
ভিডিও কলে দেখার ব্যবস্থা রয়েছে আর কি। একদম
এটা রয়েছে রয়্যাল ফ্যামিলি থাকছে, ঠিক আছে। এরপরে আর ভিডিওর কোনো মালের রেট বলছি না, আপনারা কন্ট্যাক্ট করুন, আমরা রেট কিন্তু, ঠিক আছে, কিছু কিছু সাসপেন্স থাকে, ঠিক আছে। আমাদের কাছ থেকে কিছু কিছু এখানে প্রচুর কাস্টমার রয়েছে যারা হোলসেলিং করে থাকে, ঠিক আছে। তার জন্য বলবো আপনি আসুন, রেট নিয়ে কোনো অসুবিধা হবে না। এই দেখুন এরকম প্রিন্টে থাকছে, এগুলো অ্যাভারেজ বলে দিচ্ছি আপনার 180 থেকে 210-20 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এ একটা রয়েছে মিনু রয়েছে, মিনুর মেম সাহেব, ঠিক আছে। এগুলো একটু বেস্ট কোয়ালিটির উপর হবে, ঠিক আছে। কাপড় কোয়ালিটিটা এসে দেখবেন তবেই বুঝতে পারবেন, ঠিক আছে। এই দেখুন, এরকম কোয়ালিটি থাকছে, পাক্কা 12 হাত, হাত মেপে মাল নেবেন, ঠিক আছে। এইগুলো কিন্তু চলে আসছে, এই দেখুন এরকম চলে আসছে। এইগুলো কিন্তু চলে আসছে আপনার 280 থেকে 300 টাকার মধ্যে কিন্তু চলে আসবে। তো পরবর্তী আর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি রিয়ার ব্র্যান্ডের উপর, ঠিক আছে। রিয়ার উপর দেখিয়ে দিচ্ছি, এই দেখুন কাঁচা বাদাম এরকম থাকছে, 4 পিসের এরকম বান্ডিল হবে, এরকম প্রিন্টের।
কাঁচা বাদাম
এগুলো মেনলি বাংলাদেশি প্রিন্টের উপর হয়। এই দেখুন বড় বড় এরকম প্রিন্টের উপর আসবে, ঠিক আছে। এই দেখুন, ঠিক আছে। এই দেখুন এইগুলো কিন্তু চলে আসছে মাত্র 230 থেকে 35 টাকার উপর, ঠিক আছে, ঠিক আছে। এই দেখুন আমাদের কিন্তু এরকম স্ট্যাম্প, টোটালটাই কিন্তু এরকম স্ট্যাম্পের মাল থাকছে। কোন হ্যাঁ একদম মেন এসে কিন্তু আঁচলে দেখবেন এরকম কিন্তু স্ট্যাম্প প্রত্যেকটা মালই কিন্তু আমাদের থেকেই থাকে।
ব্র্যান্ডেড আইটেমের মেন
এই দেখুন পরবর্তী আরেকটা দেখিয়ে দিচ্ছি রিয়ার, ঠিক আছে। এটা কটকির উপর হয়, ঠিক আছে। এরকম 2 পিসের বান্ডিল হবে এগুলো, ঠিক আছে। এগুলো এই দেখুন কোঠা শাড়ি যেটা বলে, কোঠা টাইপের হবে এগুলো, ঠিক আছে। এইগুলো কিন্তু আপনার 260 থেকে 300 টাকার মধ্যে কিন্তু চলে আসবে, 300 টাকার মধ্যে।
260 থেকে 300 টাকা
এটা অ্যাভারেজ বলে দিচ্ছি, প্রত্যেকটা মাল এর মধ্যে কিন্তু থাকছে, ঠিক আছে। আর যখন যা রেট হবে আপনি আসার আগে দু একদিন আগে কিন্তু কন্ট্যাক্ট করবেন, কি রেট চলছে, নিট রেট কিন্তু আপনাকে বলে দেওয়া হবে। হোয়াটসঅ্যাপ করলে হোয়াটসঅ্যাপেও কিন্তু আমাদের ক্যাটালগ প্রোভাইড করা হয়, সেখান থেকে কিন্তু আপনি রেটটা দেখে নিতে পারবেন, ঠিক আছে। এই দেখুন এটা রয়েছে মিনু রঞ্জনা, ঠিক আছে। আপনার যেসব ট্রেন্ডিং আইটেম কম বেশি সবই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই দেখুন রিয়া 24 ক্যারেট, এটা কিন্তু দাম থাকছে মাত্র পাক্কা 12 হাত শাড়ি, হাত মেপে নেবেন, পাক্কা 12 হাত শাড়ি। এইগুলো কিন্তু চলে আসছে আপনার ওই আপনার 170 থেকে 185 টাকার মধ্যে, ঠিক আছে। এটা রয়েছে রিয়া সুলতান, এর কালার ভ্যারাইটিগুলো দেখুন একবার, প্রচুর কালার ভ্যারাইটিতে কিন্তু রয়েছে রিয়া সুলতান। এই দেখুন রিয়া সুলতানের কালার ভ্যারাইটিগুলো দেখাচ্ছি, এরকম বান্ডিল আছে, এরকম কিন্তু বান্ডিলে চলে আসে, প্রচুর ভ্যারাইটি থাকছে।
প্রচুর ভ্যারাইটি থাকবে আর কি,
এই দেখুন প্রচুর ভ্যারাইটি, সব একটা ছেড়ে একটা কিন্তু কালেকশন, একদম হিট হিট কালেকশন কিন্তু থাকছে। এই দেখুন, এই দেখুন প্রচুর প্রচুর কালার আর প্রচুর ডিজাইন।
ভ্যারাইটি
আপনারও কোনো যদি আপনার এলাকায় কোনো ডিজাইন যদি হিট হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের বলবেন, আমরা কিন্তু সেই ডিজাইনের টোটাল একটা গার্ড কিন্তু করে দিতে পারবো, ঠিক আছে। পরবর্তী আরো দেখিয়ে দিচ্ছি, এ দেখুন এটা রয়েছে বন্দনা তাজমহল। এ দেখুন বন্দনা তাজমহল, ঠিক আছে। একদম কিন্তু কাপড় সফটের উপর, এগুলো একদম মালাই, হ্যাঁ মালাই কটনের উপর হয় যেগুলো। এই দেখুন, ঠিক আছে। এইগুলো কিন্তু চলে আসছে আপনার 250 থেকে 280 টাকার মধ্যে কিন্তু চলে আসছে। এই দেখুন এই একটা রয়েছে, এটাও সেম চলে আসবে, ঠিক আছে। এটা 240 থেকে 250 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে। এটা রয়েছে রিয়া রাসমালাই, এই দেখুন সব কিন্তু মালাই কোয়ালিটির মাল হবে, ঠিক আছে। এই দেখুন তো আর একটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এটা রয়েছে রিয়ার বাটিক, এটা আপনার চলে আসবে 210 থেকে 220 টাকার মধ্যে, ঠিক আছে। এই দেখুন প্রত্যেকটা কিন্তু কালার ভ্যারাইটি থাকছে, এক ভিডিওতে টোটাল কালার ভ্যারাইটি দেখানো ইম্পসিবল, ঠিক আছে। এটা রয়েছে আপনার বিষ্ণুপ্রিয়ার বাটিক, ঠিক আছে। এই দেখুন বিষ্ণুপ্রিয়ার বাটিক, সব মালাই কটনের উপর কিন্তু হবে। এই দেখুন এটা রয়েছে তুলসীর বাটিক, গরমকালে বাটিকের ডিমান্ড থাকে, এগুলো মেনলি মলমল টাইপের হয়, বাটিক টাইপের, ঠিক আছে। এই দেখুন, এই দেখুন এরকম কালার ভ্যারাইটিতে চলে আসে, এটা কলকাতা বাটিকের উপর থাকছে। এগুলো কিন্তু চলে আসবে আপনার 230 থেকে 40 টাকার মধ্যে কিন্তু চলে আসবে, ঠিক আছে। এই দেখুন মিনুর বক্স রয়েছে, খুশির বক্স রয়েছে, ঠিক আছে, বন্দনার বক্স রয়েছে। আপনি যেরকম চাইবেন টোটাল কম বেশি একটা নতুন দোকান শুরু করতে আপনার যা যা দরকার টোটাল A to Z কিন্তু আমাদের কাছে পাবেন। এরকম টাইপের কিন্তু পেটিরও কিন্তু শাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন, বক্স আইটেম। এটা রয়েছে বন্দনার আশা, ঠিক আছে, বন্দনার আশা পাটলি পাল্লু দিয়ে হবে। এই দেখুন শুধু কালেকশনগুলো দেখুন, এই দেখুন শুধু পাটলি পাল্লুতে হবে। এই দেখুন প্রত্যেকটা হিট হিট কালেকশন থাকছে, ঠিক আছে। প্রত্যেকটাই আমাদেরই কোনো কাস্টমারের পছন্দের কিন্তু এইসব ডিজাইনের কিন্তু আমরা প্রত্যেকবার সেল করে এবং মাল কিন্তু আমরা তৈরি তোলা হয় আমাদের, ঠিক আছে। এরকম থাকছে, এগুলো কিন্তু চলে আসছে ওই 300 থেকে 350 টাকার মধ্যে চলে আসবে। যেরকম কোয়ালিটির যেরকম রেঞ্জের যদি আপনি শাড়ি চান, আপনি আসুন আমাদের সাথে ডাইরেক্ট কথা বলুন। আমাদের যত এক্সপিরিয়েন্স আছে সেই নিয়ে কিন্তু যতটা পারবো কিন্তু আপনাকে সেই হিসাবে অ্যাডভাইস দিতে পারবো, ঠিক আছে। এবং যদি কেউ যদি অনলাইনে মাল নিতে আগ্রহ রয়েছে তারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের স্টাফ রয়েছে টোটালি কিন্তু গাইড করে দেবে, ঠিক আছে। আর যদি শান্তিপুর আসেন একবার হলেও Mahaprabhu saree kuthir ভিজিট করুন, মাল নিতে হবে না, এসে কোয়ালিটি দেখুন, যাচাই করুন, আরও 10টা দোকান ভিজিট করার পর কিন্তু মাল নেন। এতটা কিন্তু ড্যাম শিওর দিয়ে বলছি, আমাদের প্রত্যেকটা ফ্যাসিলিটি কিন্তু দারুণ ফ্যাসিলিটি নিয়ে আমরা এখনও ব্যবসা করছি। এক্সচেঞ্জ ফ্যাসিলিটি থাকছে, সিওডি ফ্যাসিলিটি থাকছে, আপনার ইএমআই ফ্যাসিলিটি থাকছে। টোটাল বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে গাইড করুন, ঠিক আছে। এরকম জামদানি থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই দেখুন কম দামে যেরকম জামদানি স্টার্টিং থাকছে মাত্র 185 টাকা থেকে, 185।
স্টার্টিং রেঞ্জ কি রয়েছে জামদানি? 185 অনলি।
এরকম জামদানি স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 185 টাকা থেকে কিন্তু জামদানি স্টার্টিং প্রাইস থাকছে, ঠিক আছে। প্রচুর ভ্যারাইটি রয়েছে, প্রচুর প্রচুর প্রচুর।
ভ্যারাইটি ডিজাইনের থাকবে।
এখন কোয়ালিটি যেরকম নেবেন, স্টার্টিং যেরকম 185 আপ টু আপনি ৫,৫০০ টাকা অবধি কিন্তু আমাদের কাছে জামদানি পাবেন। সেই সব জিনিসগুলো আমরা ভিডিওতে পাবলিশ করি না, যাতে ডিজাইনটা কপি হওয়ার জন্য। টোটালটাই বুটিক আইটেমে হয় সেগুলো।
এছাড়াও পুজোর জন্য ট্রেন্ডিং আইটেম
একদম একদম একদম। আরও পুজোর জন্য নতুন কাউন্টার ওপেনিং হচ্ছে, টোটালটা কিন্তু আরও সুন্দরভাবে কিন্তু Mahaprabhu saree kuthir সব মাল নিয়ে কিন্তু রেডি হচ্ছে, ঠিক আছে। এই দেখুন প্রচুর ভ্যারাইটি থাকছে, এক একটা এক এক রকম ডিজাইন, এক একটা রেট কিন্তু থাকছে, ঠিক আছে।
প্রচুর ভ্যারাইটি থাকবে, প্রচুর ডিজাইন
এই দেখুন এইসব ডিজাইন পুরো পুজোর হিট ডিজাইন। এইসব কোনো ভিডিওতে আশা করি এইসব কিন্তু ডিজাইন কিন্তু আপনি কখনোই দেখেননি, এইসব ডিজাইন অল ওভার ডিজাইন, ঠিক আছে।
আর অল ওভার থাকবে,
এখন রেট কিন্তু যেরকম কোয়ালিটি নেবেন তার উপর রেটের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে। এই দেখুন এই একটা দেখুন, এগুলো সব চলে আসছে 250 থেকে 400, 500, 600, যেরকম জিনিস নেবেন সেরকম কিন্তু দাম, ঠিক আছে। এই দেখুন এক একটা একটা ডিজাইন, এক একটা এক এক রকম, এত ভ্যারাইটি কিন্তু কোথাও পাবেন না। আমাদের শুধু প্রচুর প্রচুর, আর ডিজাইনগুলো এক একটা কোনটা ছেড়ে কোনটা দেখাবো প্রত্যেকটা আলাদা, যতগুলো এখানে খুললাম প্রত্যেকটাই আলাদা ডিজাইন, আমাদের নিজস্ব তাঁতি দিয়ে, ঠিক আছে।
মানে অফুরন্ত কালেকশন রয়েছে আর কি, দেখে শেষ করতে
প্রত্যেকটা মাল কিন্তু প্রোডাকশন করা হয় এইসব জামদানি তাঁত। এই দেখুন যেটাই খুলবো সেটাই কিন্তু নিত্য নতুন, ঠিক আছে।
একদম ইউনিক কালেকশন থাকবে,
প্রত্যেকটা কিন্তু ইউনিক কালেকশন থাকছে। এই দেখুন শুধু জামদানি নয়, তাঁত তসর সবকিছু কিন্তু এক ছাদের তলায় পেয়ে যাচ্ছেন। তার জন্যই বলবো একবার আসুন, তাইলেই বুঝতে পারবেন কি ভ্যারাইটি আর কি স্টক নিয়ে কিন্তু আপনাদের জন্য ওয়েট করছে, ঠিক আছে।
সিল্কের যাবতীয় কালেকশন পাবে আর কি।
হ্যাঁ একদমই তাই, এই দিকটা ঘুরিয়ে দেখুন সিল্কের টোটাল ভ্যারাইটি থাকছে, ঠিক আছে।
একদম প্রচুর কালেকশন রয়েছে আর কি।
এই দেখুন, এই দেখুন, এই একটা দেখুন কালেকশন দেখুন, ঠিক আছে। এইসব ডিজাইন যদি নিয়ে যদি আপনি বিক্রি করেন, আপনার নিজের এলাকায়ও যদি নিয়ে যান, তবে বলবে হ্যাঁ একটা মাল আপনি কিনে নিয়ে এসছেন। এইসব মাল কিন্তু আশা করি কোথাও পাবেন না, ঠিক আছে। এই গরমে আপনি হাট ঘাটে ঘুরে আসবেন, দেখবেন লাস্টে আর মাল না কিনে আপনার বাড়ি যেতে হচ্ছে।
এটা তসরের স্টার্টিং কি থাকবে
স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 350 টাকা, একদমই তাই।
তসরের? ভ্যারাইটি তো প্রচুর রয়েছে আর কি, হিউজ স্টক রয়েছে, সব শার্ট সব রকম কালেকশন
হ্যাঁ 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 হ্যাঁ, 350 টাকা, 400 টাকা, 450 টাকা, 500 টাকা, 600 টাকা, 800 টাকা, 1400 টাকা, 2500 টাকা, বিভিন্ন রেঞ্জের যেরকম ভ্যারাইটি যেরকম কালেকশান নেবেন তার উপর দামটা ডিপেন্ড করে। এটা যেমন আপনার দাম রয়েছে মাত্র 350 টাকা। এই দেখুন এটা রয়েছে, এটার দাম রয়েছে মাত্র 480 টাকা, বেশি নিলে 400 আপনার 70 টাকা, ঠিক আছে।
480।
যেরকম ভ্যারাইটি নেবেন, যেরকম কোয়ালিটি নেবেন, আরও স্ট্যান্ডার্ড আরও কোয়ালিটির যদি মাল নেন সেরকম বুটিক টাইপেরও কিন্তু আপনি আমাদের কাছে মাল পেয়ে যাবেন। তো বলবো যারা নতুন ব্যবসা শুরু করবেন ভাবছেন যে আসুন একবার ভিজিট করুন, তবেই বুঝতে পারবেন কি অগাধ সম্ভার নিয়ে আপনাদের জন্য ওয়েট করছে, এবং চিপ থেকে চিপ রেটে মার্কেট থেকে যাচাই কম দামে এবং যাচাই করে অবশ্যই একবার আসুন, মাল তুলুন, ঠিক আছে। ব্যবসা কিন্তু একদিনের জন্য নয়, ঠিক আছে। আপনি যদি একবার ঠকেন কিন্তু আপনি নেক্সট টাইম আপনি আমার কাছে আসবেন না। তো আজকের জন্য এইটুকুই, তো নমস্কার।